ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে প্রতি বছরই ভাঙনের সৃষ্টি হয় ফেনীর মুহুরী, কহুয়া, সিলোনিয়া নদীর বাঁধে। নতুন করে বাঁধ মেরামতে অর্থ বরাদ্দ দেয় সরকার, পকেট ভারী হয় ঠিকাদার ও পানি উন্নয়ন বোর্ডের। কিন্তু বছরের পর বছর ভাগ্য বদলায় না ফেনীর পরশুরাম ও ফুলগাজী উপজেলার নদীপাড়ে বসবাসরত স্থানীয় বাসিন্দাদের।
দোষ দেবো পানি উন্নয়ন বোর্ড এবং ঠিকাদারকে। গত এটা তো টেন্ডার হয়েছে তো অনেক হয়েছে, অনেক দিন হয়েছে, অনেকদিন হয়তো কাজটা করে নাই, না করার কারণে এই এটা এই বাঙ্গনটা সৃষ্টি হয়েছে। বাঙ্গনটা বেশিরভাগ সৃষ্টি হয়েছে এই কারণে এখান থেকে মাটি নিছে, মাটি নিয়ে গাড়ি এখান থেকে গাড়ি দিয়ে মাটি নিয়ে ওইদিকে রাস্তা বাড়ি বাদ বানছে। এই জায়গাটা না বাঁধার কারণে এই বাঙ্গনটা সৃষ্টি হয়েছে।
এর কারণে আমাদের আজকে দুর্ভাগ্য শুরু হয়ে গেছে। চব্বিশ সালের বন্যার পরে এটাই বিশাল আকার ক্ষতি করে এনেছে। জ্বালা কৃষক সব গেছে, সব শেষ হয়ে গেছে, মাছ খামার সব শেষ হয়ে গেছে।
আমরা তো যে বন্যার সামনে হয়েছে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, এরপরে আবারও এখনো বন্যা, আমাদের জীবন অনেক কষ্ট যাইতেছে। আমরা কি অনেক অসহায় অবস্থায় আছি।
ফেনীতে দু হাজার চব্বিশ সালের ভয়াবহ বন্যার ক্ষতি কাটিয়ে ওঠার আগেই আবারও গত তিন দিনের টানা ভারী বর্ষণে উজান থেকে নেমে আসা ভারতীয় পাহাড়ি ঢলে ফেনীর ফুলগাজী ও পরশুরামের মুহুরী, কহুয়া ও সিলোনিয়া নদীর বাঁধের পনেরোটি স্থান ভেঙে দুই উপজেলার অর্ধ শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। পানির নিচে তলিয়ে গেছে কৃষকের মাছের ক্ষীর, সদ্য রোপণকৃত ফসলি জমি। ঘরবাড়িতে পানি উঠে যাওয়ায় অনেকেই আশ্রয় নিয়েছে নিকটস্থ আশ্রয় কেন্দ্রে। অনেকেই গৃহপালিত গবাদি পশুগুলোকে সরিয়ে নিচ্ছে নিরাপদ স্থানে। স্থানীয়দের অভিযোগ, পানি উন্নয়ন বোর্ডের ত্রুটিপূর্ণ বাঁধ নির্মাণের কারণেই বর্ষা মৌসুম এলেই ভেঙে যায় মুহুরী নদীর বাঁধ। এদিকে রাতেই ভাঙনের স্থান পরিদর্শনে যান ফেনীর জেলা প্রশাসক সাইফুল ইসলাম, পুলিশ সুপার হাবিবুর রহমান। সরকারের কাছে স্থানীয়দের দাবি ত্রাণ নয়, বারবার নদী ভাঙনের ভোগান্তি থেকে বাঁচতে তারা শক্তপোক্ত একটি বাঁধ নির্মাণ চায়। তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।